প্রথমা বা বেস্ট অপশন হতে পারে তারপরে সাজেশ্বরী ভাইয়ের সাথে কথা হয় আমাদের প্রথম আলোর ক্যাম্পাস রিপোর্টার ছিলেন আমাদের পুরো গত সাত বছরের অ্যাক্টিভিজমের সময়টাতে আসিফ হওয়াদার ভাই ভাই বইটার আমার সাথে বসে ভয়েস রেকর্ড নিয়ে ট্রান্সক্রিপ্ট করেছেন এবং পরবর্তীতে আমরাও একটা দীর্ঘ সময় আমার সাথে জাহিদ ছিল লুথর ভাই ছিল আমরা তিন চার দিন বসে আবার বইটাকে ইডিপ করেছে পরে সর্বশেষ এডিপটা নিজে করেছেন সাথে যুক্ত ছিলেন আমাকে সহযোগিতা করেছেন বইটা বের করার জন্য সকলকে আন্তরিকভাবে এবং এটা মনে রাখতে চাই যে মাত্র একশো বিশ পৃষ্ঠায় আহ এই গণভূতান্ত জোর কথা আমার নিজের একান্ত ব্যক্তিগত মানে আমার চোখে জুলাই মানুষের সামনে উত্থাপন করাটা আহ সম্ভব না আর সেইটাকে সেই জায়গা থেকে আমি বলবো এটা একটা ব্রিফ এটা ছোটো বর্ণনাই আর আমি এটা লিখে রাখলাম কেননা আমরা আমি যাতে ভুলে না যাই আরও যেন সময় পেলে এটা পরবর্তী এই সময় রেখাগুলো ধরে ধরে আরও ডিটেলগুলো লিখতে পারবো আপনাদের সামনে উত্থাপন করতে পারবো এবং জুলাইয়ের ইতিহাসটা তখনই পরিপূর্ণতা পাবে যখন আমি মনে করি যে সারা দেশে যে সহস্র সংগঠক সহস্রকর্মী এই আন্দোলনে ছিল সকলের পার্টগুলো যখন উঠে আসবে নাইট ভাই বলেছেন যে কুমিল্লা আসলে যে সংগঠিত করছিলো তার ইতিহাসটা তো আমাদের সামনে নেই আমরা তো জানি না আমরা ভাষা ভাষা কিছুটা শুনেছি কিংবা আমরা মিডিয়াতে দেখেছি কিন্তু ভেতরের গল্পটা তো শুধুমাত্র সেই সংগঠক বা সংগঠন প্রায় জানে এবং রংপুরে যে সংগঠিত করছিল এবার সারা দেশে যারা সংগঠিত করেছে যারা আন্দোলন করেছে কিংবা যারা নানাভাবে এবং আরও অনেকে আছে যারা থেকে করে পেছনের হয়তো তাদেরও দু একটা গ্রুপের কথা আপনারা জানেন কারণ সেগুলো লেখা হয়েছে সোশ্যাল মিডিয়ায় কিংবা এসেছে সার্ভেসে এসেছে কিন্তু এরকম অন্তত দশটা পনেরোটা গ্রুপ আছে যারা পেছন থেকে সহযোগিতা করে গেছেন এমন অনেকে আছে যারা চারণ তাদের নামগুলো আপনার নেই তাদের প্রফেশনালিজমের কারণে কিংবা তাদের জবের কারণে এরকম অনেকগুলো ফ্যাক্টর অনেকগুলো মানুষ এই জুলাই গণভ্যুত্থানের সাথে জড়িত এই বইটা শুধুমাত্র আমি আসি ফোন আমার চোখে জুলাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে লেখা তারপর আমি মনে করি এটা সম্পূর্ণ না আমার দিক থেকে এবং জুলাই গণভুত্থানের আমি প্রত্যাশা রাখবো এবং আহ্বান করবো যারা জুলাই গণভ্যত্থানে যেভাবেই সম্পৃক্ত ছিলেন সবাই আপনাদের পাঠটা লিখবেন যাতে করে আমরা মধ্যে চিত্র আমাদের এবং আমরা যেভাবে দেখি যে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় নানাভাবে ফেব্রিকেটেড করা হয়েছে সেটা যাতে না হয় সেজন্য আপনারা স্মৃতিতে থাকা অবস্থাতেই সেই স্মৃতিগুলো সংরক্ষণ করবেন লিখবেন এবং সংরক্ষণ করবেন এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত করবেন আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউস স্যারকে স্যারকে আমি যখন বলেছি যে স্যার ভূমিকাটা আপনাকে লিখে দিতে হবে স্যার সাথে সাথে রাজি হয়েছেন আমি একটা খরসা করে দিল স্যার নিজেই বইটা ওই পাণ্ডুলিপিটা স্যারকে আমি দিয়েছিলাম স্যার পিরিয়ডটা পড়ে স্যার সময় নিয়ে সেটা নিজের হাতে লিখে দিয়েছেন সেই জন্য স্যারকে ধন্যবাদ জানাতে চাই এত ব্যস্ততার মাঝেও তিনি সহযোগিতা করছেন আর এই বইতে গণপ্রত্থানের সময়কার আমাদের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া বিভিন্ন জায়গা থেকে আমরা যেভাবে সহযোগিতা পেয়েছি পেছন সহযোগিতা করছে সেটা একটা সাবলীল বর্ণনা আছে আমি বইটা লেখার ক্ষেত্রে একটা জিনিস ফলো করেছি যে কে মন খারাপ করলো বা তাকে বেশি বলা হয়ে গেল বা এই চিন্তা থেকে বইয়ের কোনো ফেব্রিকেটেড বা এই কিছু যাতে না আসে সেটা আমি সর্বোচ্চ চেষ্টা করছি রাখার তবে যেহেতু আমি বলছি যে এটা একটা ছোট বড় এখানে অনেকের নামই আসেনি আবার অনেকের কথাই আমি হয়তো আমিও হয়তো ভুলে গিয়েছি সেই জায়গা থেকে আপনারা এটা কম সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি মনে করি যে সবাই যদি তাদের পার্টটা লেখে তার অংশগ্রহণের যেই অংশটা সেটা সামনে নিয়ে আসে তাহলে একটা পূর্ণাঙ্গ ইতিহাস যখন আমাদের সামনে থাকতো তখন আমরা সবগুলো বিষয় দেখতে পাব এবং এই গণ অভ্যুত্থানটা সফল হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমি মনে করি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ যেটা করতে পেরেছি যে মানুষের কথাগুলোকে আমাদের মুখ দিয়ে বলা কিংবা সামনে থেকে সেটাকে ড্রাইভ করে নিয়ে যাওয়া কিন্তু যখন আমরা ক্যাম্পাসে আক্রমণের শিকার হলাম

খুবই সতস্ফূর্ত এবং আমরাও অবাক হয়েছি যে এত সতস্ফূর্ত ভাবে প্রাইভেটের শিক্ষার্থীরা নিয়ে এসেছে তারা জীবন দিয়েছে সেখানেও কেউ না কেউ সংগঠকের ভূমিকা পালন করেছে সেখানেও কেউ না কেউ ইন্টারনালি অর্গানাইজ করার ভূমিকা পালন করেছে তারা সামনে আসেনি কিংবা সামনে আসার সুযোগটা পায়নি এই স্বতঃস্ফূর্ততা এই আন্দোলনকে সংস্কার আন্দোলন থেকে একটা গণপ্রথানের দিকে নিয়ে গেছে এবং এখানে অনেকগুলো ঘটক ছিল অনেকগুলো ঘটনা ছিল যেটা আসলে এই আন্দোলনকে একটা গণপ্রথার দিকে ধাবিত করেছে আমরা তো আঠারো সালে প্রশংসের আন্দোলন করেছি আমি প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলাম তখন আন্দোলনে আমরা একটা জিনিস দেখেছি যে উনিশ সালের নির্বাচন নির্বাচনের ঠিক আগে সেই আন্দোলনটা হয় আন্দোলন একটা জিনিস দেখেছি সেখানে স্লোগান ছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নেই শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাই নেই এবং সেই আন্দোলনে যখনই আওয়ামী বা ছাত্রলীগের দিক থেকে আঘাত আসতো তখন একটা অ্যাপোলজেটিক পজিশন নেওয়া বাস্ততাও সেটাই কিন্তু এই আন্দোলন এই আন্দোলনে আমরা একটা জিনিস আহ সবসময় রাখার চেষ্টা করেছি যে এই যে শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠায়ে কথাটাকে বাদ দেওয়া কিংবা ছাত্রলীগ যখন আমাদের সহযোতাদের আন্দোলনে আসতে দিচ্ছে না তখন হলে গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা এবং কনফ্রন্টেশনে যাওয়া কনফ্রন্টেশনটাকে এড়িয়ে না যাওয়া এবং এই জায়গাগুলো থেকে অনেকে তখন আবার আমাদেরকেও বলার চেষ্টা করেছে যে আমরা সঙ্গে তুষ্কি দিচ্ছি হয়তো আমরা অন্য এজেন্ডা নিয়ে আছি এই কথাগুলো আপনারাও দেখেছেন নানাভাবে আপনারা জেনেছেন কিন্তু আমাদের পজিশনটা কিংবা ছিল না আমরা সবসময় এই যেটা অবধারিত সেটার দিকে এগিয়ে গেছি কখনো সেখানে কার কিংবা আপোষ করার বিষয়ে তারা যথাসম্ভব চেষ্টা করেছে না এবং ফলে ছাত্রলীগের সাথে বিভিন্ন জায়গায় কনফ্রন্টেশন হয়েছে আমরাই মার্কেছি কিন্তু এর ফলে যেটা হয়েছে যে বাংলাদেশের মানুষের মধ্যে আমাদের পাশে দাঁড়ানোর একটা এবং তাদের যেই দীর্ঘ ফ্যাসিবাদী সময়ের কারণে যে পুঞ্জীভূত ক্ষোভ সেটা প্রকাশ করার একটা সুযোগ সৃষ্টি হয়েছে এবং এই আন্দোলনে অনেকগুলো ধাপ আছে শুরুর দিকে কোট সংস্কার আন্দোলন ক্যাম্পাস কেন্দ্রিক অনেকটা তারপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয় তখন আমরা ক্যাম্পাসে আর পারছিলাম না ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হলো আমাদেরকে বের করে দেওয়া হলো আমাদের উপর হামলা করা হলো তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মাদ্রাসার শিক্ষার্থীরা স্কুল কলেজের শিক্ষার্থীরা নেমে আসলেন আর যখন প্রথম দফায় পুরো আন্দোলনকে হেলিকপ্টার থেকে গুলি করে পর্যন্ত দমানো হলো ইন্টারনেট বন্ধ করে দিয়ে দমানো হলো তারপরে আমরা দেখলাম আমাদের প্রবাসী প্রবাসী ভাইয়েরা কীভাবে এগিয়ে গিয়ে আসলেন তারা জাতীয় আন্তর্জাতিকভাবে জনমত গঠনের কাজ করলেন তারা বাংলাদেশে রেমিটেন্স বন্ধ করে দিলেন তো আন্দোলনের অনেকগুলো ফ্রন্ট ছিল এবং প্রত্যেকটা ফ্রন্টের এই যে কানেক্টিভিটি প্রত্যেকটা ফ্রন্টের এগিয়ে আসা এই আন্দোলনটাকে জীবিত রেখেছে এবং এক দফায় পুরোপুরে করার পর এই আন্দোলনটা আবার সামনে এসেছে ইভেন আমরা আমি আর নাহিকাই আমরা তো প্রায় দশ দিন দৃষ্টপটেই ছিলাম না ত্রিশ তারিখ থেকে একত্রিশ এক তারিখ পর্যন্ত সেই সময়টা তো আহ যারা বাইরে ছিলেন তারা আন্দোলনটা পরিচালনা করে গেছেন আমি মনে করি যে এটা শুধু একটা ধাপ যেটা আমরা অতিক্রম করেছি নাইডু বললেন এই নব্বই একটা পতনের জন্য গণতন্ত্রের জন্য আন্দোলন হয়েছিল কিন্তু তার আঠারো বছর পরে আবার

সুতরাং এই লড়াইটা শেষ না লড়াইটা শুরু হয়েছে এবং এই লড়াইটা আমাদেরকে লড়ে যেতে হবে এদেশের জনগণের জন্য দেশের মানুষের জন্য এবং এই গণভ্যুত্থানে যে সহস্রাধিক আমার ভাইয়েরা শহীদ হয়েছেন যারা এখনো আহত অবস্থায় আছেন যারা একটা জনগণী হয়েছে যারা জোর হয়েছেন তাদের এই ত্যাগকে একটা তাদের এই ত্যাগের মূল্যায়নটা সঠিক মূল্যায়নটা তখনই হবে যা যখন এই ত্যাগের ফসলটা আসলে এদেশের মানুষ আবহ জনগণ পাবে

পড়তে চাই জানতে চাই এনলাইটেড হতে চাই এবং আপনাদের এই লেখার মাধ্যমে বলার মাধ্যমে সার্ভিস নিয়ে আসার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ এবং পরবর্তী প্রজন্ম এই গ্রহ পড়তে করতে লিখতে এবং জানতে পারে এই প্রত্যাশাই ব্যক্ত করছি এবং আপনাদের সকলকে আজকে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করার শেষ করছি